জল জীবন মিশন প্রকল্পে কাজ করতে হবে স্থানীয় এলাকার বাসিন্দাদের জমিতে, এই দাবি নিয়ে ওয়াটার রিজার্ভার নির্মাণ কাজ বন্ধ করলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ফতেপুর গ্রামে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজকে সকাল থেকে এলাকার একটি জমিতে জল জীবন মিশনের জন্য ওয়াটার রিজার্ভার নির্মাণের কাজ চলছিল। ফতেপুর গ্রামের বাসিন্দাদের অভিযোগ, ভৈরবপুর এলাকার লোক এই এলাকায় এসে জমি কিনে সেই জমি জল জীবন মিশনের জন্য সরকারকে জমি দিয়েছে। কিন্তু বাসিন্দাদের অভিযোগ, বাইরের লোক এসে জমি ক্রয় করে তারপরে সরকারকে জমি দেবে, সেটা কোনো মতে মেনে নেওয়া যাবে না। ফতেপুর এলাকাতে অনেকেই জমি দিতে প্রস্তুত এই জল প্রকল্প নির্মাণের জন্য। অবিলম্বে ফতেপুর এলাকারই কোনো বাসিন্দার জমি নিয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে জল জীবন মিশনের কাজ করতে হবে। আর এই দাবি তুলে দিয়ে ফতেপুর এলাকার বাসিন্দারা কাজ বন্ধ করে দেন। বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়ে ঠিকাদার সংস্থার লোকেরাও কাজ বন্ধ করে দেয়। স্থানীয় বাসিন্দা মাধব মণ্ডলের দাবি, এলাকায় অনেক জমি রয়েছে, তাহলে কেন বাইরের লোক এখানে এসে জমি কিনে সেই জমি সরকারকে দেবে? আমরা চাই এলাকার লোকের কাছ থেকে সরকার সরাসরি জমি নিক। আর আমরা এই দাবিতে কাজ বন্ধ করেছি। আমাদের দাবি মানা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব এবং প্রয়োজনে ভোট বয়কট করব। এ প্রসঙ্গে ঠিকাদারি সংস্থার এক ব্যক্তি জানান, আমরা কাজ করছিলাম, স্থানীয় লোকরা আমাদের কাজ করতে বাধা দেন, তারা বিক্ষোভ করছিলেন, আমরাও তাই কাজ বন্ধ করে দিয়েছি। এ প্রসঙ্গে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হবে।
আমাদের এখানে তাদের কাজ করতে দিব না, দিব না। আমাদের ফতেপুরের লোকের জায়গা নেওয়া হোক, এটা আমাদের দাবি থাকলো। কোনো মতে এখানে কাজ হবে না, বন্ধ করা হবে, এটা আমাদের বিক্ষোভ চলবে, চলবে। এটা নিষ্পত্তি করা হোক, আমরা এটাই আমাদের দাবি। দাবি থাকবে, থাকবে।
আমাদের ফতেপুর মৌজার কাজ, আমরা ফতেপুরের লোক যে কেউ হোক যে কেউ হোক, অনেকে আছে জায়গাওয়ালা, যাও জায়গা দেওয়ার জন্য প্রস্তুত আছে। বাইরের লোক কেন এসে করবে? অজানাভাবে এসে চুপচাপ করে ফেলেছে, আমরা কিছুই মোটেও জানতে পেলাম না। তো এটা কেন হবে? আমরা জায়গা দিব, আমাদের জায়গাতে হোক ফতেপুর মৌজার কাজ, এই পিএইচের জলের কাজ বন্ধ করেছি এই জন্যই যে বাইরের লোক কেন করবে, আমাদের এখানে কি লোক নেই? অনেকেই আছে। প্রশাসনকে আমরা জানাইনি, আমরা তো জানি না মোটেও কিছু, তো কি করে জানাবো প্রশাসনকে? জানতে পেলাম, তারপরে আমরা বিক্ষোভ শুরু করেছি। বড় বিক্ষোভে নামবো, পথ অবরোধে নামবো, ভয় বই ভোট বয়কট করবো, ভৈরবপুরের লোক কাজ করবে।
আমরা বিশেষ সূত্রে জানতে পারলাম না এখানে বাইরের লোক এখানে জায়গা ক্রয় করে তারা এখানে কাজ করাচ্ছে, কিন্তু বর্তমানে আমাদের এখানে ফতেপুর মৌজার জমি অনেকজনের রয়েছে, কিন্তু ফতেপুরের মৌজার লোক যাতে এই কাজটা এখানে পায় সেই জন্য আমাদের আন্দোলনে নামছি। আমরা এই ফতেপুর মৌজার এই রাস্তা লাগোয়া জায়গা একটা ডিপ টোলের কাজ হচ্ছে, সেই জায়গাতে আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
কাজ হচ্ছে, হ্যাঁ, সেখানে
আমরা ফতেপুরের অনেকজন গৃহস্থ রয়েছে, তাদের প্রচুর জমি আছে। আমরা চাইছি যে ফতেপুর মৌজার লোকের যে জমি আছে তার তারা জমি দিতে চাইছে, তারা যেন সে তাদের জমিতে যেন বসানো হোক। এটা হলো পিএইচই ডিপার্টমেন্টের কাজ। তাহলে আমরা না না তাহলে সামনে ভোট বয়কটের জন্য আমরা ফতেপুর মৌজার যে লোক আছি তার মানে ভোট বয়কটে নামবো।
রাজেশ পোদ্দার।
হ্যাঁ,
রাজেশ পোদ্দারে তোমার বোরিং পিএইচের।
আপনাদের বিরুদ্ধে
গ্রামবাসীরা আন্দোলন করছে যে এখানে কাজ করতে দিবে না, ওদের গ্রামের মধ্যে করবে ওরা। সেটা এলাকার লোক বলবো, আমি আর কি করে বলবো এটা এটা কারণ গ্রামবাসী যেটা করবে তোমরা ওটাই হবে। রাজেশ পোদ্দার আন্ডারে না, ও মালিক একটা মানে মানে কাজগুলো ও পায়, মানে তার আন্ডারে ও পায়, ও মানে ওর মাধ্যমে আমরা কাজ করি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.